না, ধরো। তো বাসার নিচে কবুতরওয়ালাকে দেখে তো আমার ছেলেরা হচ্ছে কবুতর খাবে, তো তাদের পছন্দ অনুসারে দুইটা হচ্ছে কবুতর কিনে নিয়ে আসলাম। তো কোটাকাটি করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। তো এই যে এখন হচ্ছে রান্না করব। আর প্রথমে হচ্ছে কবুতরটাকে ভালো করে মানে ফ্রেশ ট্রেশ করে পশম টশম পরিষ্কার করেছি। আর এখন হচ্ছে মানে কড়াইতে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, বেশ খানিকটাই দিব, মানে তাহলে কিন্তু ঝোলটা, কবুতরের ঝোলটা ভীষণ মজা লাগে, কারণ এটাতে তো বেশি একটা গোস্ত নাই, তাই এই জন্য ঝোলটা কিন্তু এভাবে দিলে মজা লাগে, আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর হচ্ছে সবগুলো গরম মশলা একে একে দিয়ে দিব, তেজপাতা, দারুচিনি, তারপর হচ্ছে মানে এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু আর কি দিয়ে দিব, যে কোনো যেই ধরনের গরম মশলাগুলো আর কি গুস্ততে অ্যাড করে, তো সবগুলোই দিয়ে দিব। দেওয়ার পর হচ্ছে একে একে সবগুলো মশলা অ্যাড করে দিব, যাতে এটা ভালো করে একটু পেঁয়াজটা হচ্ছে লাল লাল করে ভাজা হয়ে গেলে। তো আমার কাছে কবুতরের ঝোলটা ভীষণ ভালো লাগে। আর তাফিফ যখন হয়েছিল তখন হচ্ছে মানে আমার রক্তশূন্যতার কারণে কিন্তু মানে অনেকটাই কবুতর টবুতর খেতে হতো, তখন কিন্তু আর ভালো লাগতো না। এখন অনেক দিন পর হচ্ছে আবার হচ্ছে খেতে গিয়ে ভীষণ ভালো লাগলো, আলহামদুলিল্লাহ। তো সবগুলো মশলা হচ্ছে ভালো করে একটু মানে ভাজা ভাজা হয়ে গেলে তারপর অল্প পানি দিয়ে তারপর হচ্ছে আদা রসুন, তারপর হচ্ছে পেস্ট দিব, তারপরে মানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, ভাজা জিরা গুঁড়ো সবগুলো দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে তেলটা যতক্ষণ অবধি উপরে না উঠে আসবে ততক্ষণ অবধি ভালো করে ভাজতে থাকবো। আর ফ্রিজে যে ফ্রোজেন একটু টমেটো ছিল, তো মানে নর্মাল টমেটো ছিল না, ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে, তো ওইটা দিয়ে হচ্ছে আজকে রান্নাটা করবো। তো ফ্রোজেন কয়েকটা টমেটোর পিস দিয়ে দিলাম, আর এই যে কবুতরের মাংসগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো করেছে পরিষ্কার টরিষ্কার করে তারপর হচ্ছে এটাকে রেডি করেছি। অনেকক্ষণ টাইম লাগলো, মানে ছোটো ছোটো পশম দিয়ে ভরপুর। তো মানে পরিষ্কার করে এখন হচ্ছে ভালো করে কষাবো যতক্ষণ অবধি এটাকে তেল না ওঠে। আর আমার যেহেতু বাচ্চারা খাবে তো আলুও কিন্তু দিতে হবে, এটা কিন্তু মাখা মাখা করলে কোনো হবে না, কারণ যেহেতু বাচ্চারা খাবে এই জন্য হচ্ছে আমি অনেকটা হচ্ছে আলু মানে ছোট ছোট করে পিস করে কেটে দিয়েছি। যেহেতু মাংসটাও ছোট ছোট, তো আলুটা একটু ছোট ছোট করে দিয়েছি, তাহলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে আর খেতেও মানে খাওয়া তো একই রকম, কিন্তু দেখতে সুন্দর লাগবে আর কি। কথা আছে না, আগে দর্শনদারি তারপর গুণ বিচারি, দেখতে যদি সুন্দর হয় তারপর হচ্ছে মানুষ গিয়ে হচ্ছে গুণ বিচার করে। তো এই জন্য হচ্ছে ছোট মানে কবুতরের মাংস ছোট ছোট পিসের সাথে ছোট ছোট আলু, এভাবে আমার আম্মু হচ্ছে সবসময় রান্না করতো। তো এই জিনিসগুলো হচ্ছে আর কি ধীরে ধীরে হচ্ছে আমিও ফলো করি আমার পরিবারের জন্য। তো এই তো এখন হচ্ছে ভালো করে মানে কষিয়ে নিব। আর হচ্ছে লবণ দিতে ভুলে গেছিলাম, এই জন্য দেখি যে কালারটা আসতেছে না। তো তারপর হচ্ছে ফাইনালি লবণ দিয়ে আবার অল্প একটু পানি দিয়ে এটাকে হচ্ছে এখন হচ্ছে অল্প আছে রেখে দিব কিছুক্ষণ। তারপর হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিব, তারপর ভাজা জিরা গুঁড়ো উপরে দিয়ে তারপর হচ্ছে মানে ঢেলে পরিবেশন করবো। আর ঝোলটা আপনার পছন্দ অনুসারে যতটুকু রাখতে চান ঠিক ততটুকু করবেন। আমার কাছে ভীষণ ভালো লেগেছিলো খাবার রান্নার পর যখন খেয়েছি আর কি।
তো ভিডিওটা তো ভয়েস টাইম পরে দিই, কারণ যেহেতু ছোটো বেবিরা আছে, সবসময় হচ্ছে ভয়েস দেওয়া সম্ভব হয় না, আমার সময় সুযোগ মতোই কিন্তু আমি দিই। তো এই তো এখন হচ্ছে ভাজা জিরা গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আর হচ্ছে সেই পরিমাণ টেস্টি ছিল। নিজের রান্নার প্রশংসা নিজেরই মাঝে মাঝে করতে হয়, কিছু করার নেই, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এখন এই যে রান্নাটা ঝোলটা একটু কমিয়ে নিব, ব্যাস তৈরি হয়ে যাবে মজাদার কবুতরের মাংসের ঝোল। কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। তারপর হচ্ছে আমরা মা ছেলে মিলে মিলে হচ্ছে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করবো। আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।